আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাথু ইলা নিসাইকুম হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين। আল্লাহ তাআলার মেহেরবানি, তিনি আমাদেরকে সাপ্তাহিক তফসির মাহফিলে বসার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। আজ আমরা তেলাওয়াত শুনলাম Sura Baqara র একশত সাতাশি নম্বর আয়াতের কিছু অংশের। যেমনটি আমরা শুনে আসছিলাম বিগত কয়েক সপ্তাহ যাবৎ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা Sura Baqara র একশত তিরাশি নম্বর আয়াত থেকে রমজানের সিয়াম, রোজা সম্পর্কে আলোচনা করেছেন। রমজানের রোজা আল্লাহ রব্বুল আলামিন যখন মানুষের উপরে ফরজ করেন, তখন এর যেই প্রকৃতি ছিল, এর যেই নির্দেশনার ধরন ছিল, ধীরে ধীরে এর প্রকৃতি এবং ধরনের মধ্যে কিছু পার্থক্য আনা হয়েছিল। যেমন রমজানুল মুবারকের রোজা যখন মানুষের উপরে ফরজ করা হয়, তখন প্রথম দিকে বিধান এমন ছিল এই এমন ছিল যে রাতের বেলা ঘুমের আগেই সেহরি শেষ করতে হবে। রাতের বেলা ঘুমের আগেই সেহরি সম্পন্ন করতে হবে, অর্থাৎ ঘুমের আগেই খাওয়া দাওয়া এবং রোজার বিপরীত যে সকল কাজ আছে সেগুলোর অনুমোদন থাকবে, যেমন খাদ্য গ্রহণ করা, পানি পান করা, স্ত্রীর সাথে বিশেষ সম্পর্ক প্রতিষ্ঠা করা, এগুলো ঘুমের আগ পর্যন্ত অনুমোদিত ছিল। একবার রাতের বেলা যদি কোনো ব্যক্তি ঘুমিয়ে যায়, এরপরে ঘুম থেকে তার এক তার ঘুম ভেঙে গেছে, ঘুম থেকে ওঠার পরে তার ক্ষুধা লেগেছে, তো রোজার নিয়ম অনুযায়ী সে আর খাবার গ্রহণ করতে পারত না। অনুরূপভাবে ঘুমিয়ে পড়ার পরে ফজরের আগেই, সুবহে সাদিকের আগেই স্ত্রীর সাথে কোনো ব্যক্তির বিশেষ ঘনিষ্ঠতার সম্পর্ক স্থাপন করারও সুযোগ ছিল না। মোট কথা, খাবার দাবার এবং স্ত্রীর সাথে বিশেষ সম্পর্ক যদি রমজান মাসে করতেই হতো তাহলে সেটা হলো মাগরিবের সময় থেকে নিয়ে রাতের বেলা ঘুমের আগ পর্যন্ত। এভাবেই কিছুদিন চলল। এরপরে যখন মুসলমানদের মাধ্যমে এই নির্দেশনাগুলো পালন করা কষ্টসাধ্য হয়ে পড়ছিল, খাদ্যের প্রয়োজন আছে কিন্তু খেতে পারছে না রাতের বেলাতে, অপ্রত্যাশিতভাবে বা অনাকাঙ্ক্ষিতভাবে স্ত্রীর সাথে ঘুমের একটা অংশেই মিলিত হয়ে যাচ্ছে, বিভিন্ন রকমের হালাত তৈরি হচ্ছিল, অবস্থা তৈরি হচ্ছিল। তো সেই পরিপ্রেক্ষিতে আল্লাহ রব্বুল আলামিন রমজানের রোজার মধ্যে, সিয়ামের মধ্যে কিছুটা, সিয়ামের ধরনের মধ্যে কিছুটা পরিবর্তন আনেন। সেই পরিবর্তন সম্পর্কেই একশত সাতাশি নম্বর আয়াতের প্রথম অংশে বলা হচ্ছে, উহিল্লা লাকুম, তোমাদের জন্য বৈধ ঘোষণা করা হলো, লাইলাতাস সিয়ামের রফাতু ইলা নিসাইকুম, রোজার সিয়ামের রাতের বেলা তোমাদের স্ত্রীদের সাথে বিশেষ ঘনিষ্ঠ সম্পর্ককে, অর্থাৎ মাগরিব থেকে নিয়ে একেবারে সেহরির সময়ের আগ পর্যন্ত এখন থেকে খাবার দাবারও গ্রহণ করা যাবে, স্ত্রীর সাথে যদি বিশেষ সম্পর্ক তৈরি করতে হয় তাহলে সেটাও করা যাবে। নিষেধাজ্ঞাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে নিলেন। এরপর আল্লাহ তাআলা স্ত্রী জাতি সম্পর্কে এবং পুরুষরা স্ত্রীদের জন্য কেমন হবে সে বিষয়টি বলছেন। হুন্না লিবাসুল লাকুম, স্ত্রীরা তো হলো তোমাদের জন্য পোশাক তুল্য, স্ত্রীরা হলো তোমাদের জন্য পোশাক তুল্য। ওয়া আনতুম লিবাসুল লাহুন, আর তোমরা হলে স্ত্রীদের জন্য পোশাক তুল্য। স্ত্রীরাও তোমাদের জন্য পোশাক, তোমরাও স্ত্রীদের জন্য পোশাক। এই আয়াতের মাধ্যমে বা এই আয়াতাংশের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি বার্তা দিয়েছেন? মুফাসসিরিন কেরাম এতটুকু অংশের উপরে অনেক লম্বা চওড়া আলোচনা করেছেন।
একটা তো হলো বাহ্যিক অর্থ, যেটা আমরা এই আয়াতের অর্থ থেকে, তর্জমা থেকে বুঝতে পারছি যে স্ত্রীরা পুরুষদের জন্য পোশাক, পুরুষরা স্ত্রীদের জন্য পোশাক। পোশাক যেভাবে শরীরের সাথে কোনো রকমের বাধা ছাড়া, মাঝখানের অন্য কোনো রকমের প্রতিবন্ধকতা ছাড়া শরীরের সাথে লেগে থাকতে পারে, অনুরূপভাবে স্বামী স্ত্রীরাও পরস্পরে এতটুকু ঘনিষ্ঠ হতে পারে যে তারাই যেন একে অপরের জন্য পোশাক তুল্য। এক সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন স্ত্রীদের কাছে যাই তখন কতটুকু অনাবৃত আমরা হতে পারব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে তোমাদের মধ্যে অনাবৃত হওয়ার কোনো সীমারেখা নাই। এটা থেকে বোঝা গেল যে স্ত্রীদের জন্য পুরুষরা হচ্ছে হলো পোশাক তুল্য। এটাই হলো সরাসরি পোশাক। পোশাক যেভাবে আমাদের সরাসরি শরীরের সাথে লাগতে পারে, অনুরূপভাবে স্বামী স্ত্রীর বিষয়টিও তাই। তফসিরে তবারির মধ্যে এই আয়াতের অধীনে যে আলোচনাগুলো করা হয়েছে তার খুবই সংক্ষিপ্ত, সেখান থেকে খুবই সংক্ষিপ্তভাবে কিছু কথা বলার চেষ্টা করছি। আল্লামা তবারি রহমতুল্লাহ আলাইহি তবারি রহমতুল্লাহ আলাইহি লিখছেন যে পোশাক মানুষের কি কি উপকারে আসে। যে সকল উপকারে পোশাক আসে, স্বামী এবং স্ত্রীও পরস্পরের সে সকল উপকারে আসা উচিত। যেমন পোশাকের সর্বপ্রধান দায়িত্ব হচ্ছে ইউয়ারি সাউআতিকুম, তা মানুষের গোপন অঙ্গগুলোকে, যে সকল অঙ্গগুলো দেখা উচিত নয় সেগুলোকে ঢেকে রাখবে। অনুচিত জিনিস থেকে পোশাক মানুষকে হেফাজত করে। দোষণীয় জিনিস যেটা মানুষ দেখে ফেলতে পারে এরকম জিনিস থেকে মানুষকে পোশাক হেফাজত করে। অনুরূপভাবে একজন স্ত্রী লোক তার স্বামীর জন্য এবং স্বামী তার স্ত্রীর জন্য এমন প্রতিটি জিনিসকে ঢেকে রাখবে যেটা বাইরে প্রকাশ পেলে লজ্জার কারণ হতে পারে, বাইরে প্রকাশ পেলে লজ্জার কারণ হতে পারে। দোষ ত্রুটি ঢেকে রাখাই যেহেতু পোশাকের অন্যতম উদ্দেশ্য, অনুরূপভাবে স্বামী স্ত্রীর দোষ ত্রুটি বাইরে আলোচনা করে বেড়াবে না, সে যেই হোক না কেন। স্বামী স্ত্রীর দোষ সম্পর্কে অন্যদের কাছে আলোচনা করবে না, স্ত্রীও তার স্বামীর দোষ সম্পর্কে অন্যদের কাছে আলোচনা করবে না। এক্ষেত্রে মা বাবা, ভাই বোন, বন্ধু বান্ধব, সন্তান সন্ততি যেই হোক না কেন, তাদের সামনে স্বামী স্ত্রীদের স্ত্রীর দোষ আলাপ করবে না, স্ত্রীও তার স্বামীর দোষ আলাপ করবে না। এটাই ইসলামী শরিয়ার স্বাভাবিক নির্দেশনা, এটাই ইসলামী শরিয়ার স্বাভাবিক নির্দেশনা। হ্যাঁ, শরীয়তের কোনো হক যদি লঙ্ঘিত হয় তাহলে তো একজনের কথা এমন ব্যক্তির কাছে অবশ্যই বলতে হবে যিনি এই বিষয়গুলোর সুন্দর সমাধান দিতে পারবেন। যদি শরীয়তের হক লঙ্ঘিত হয়, যদি শরীয়তের কোনো হক লঙ্ঘিত না হয় তাহলে চেষ্টা করা নিজেদের মধ্যে যে সকল দোষ ত্রুটি প্রকাশ পাচ্ছে সেগুলো নিজেরাই সংশোধন করে নিতে। আমরা অনেক সময় এমন কারো কাছে আমার স্ত্রীর অথবা আমার স্বামীর দোষ ত্রুটি বর্ণনা করি যাদের কাছে বলার কারণে উপকারের চাইতে ক্ষতি বেশি হয়, উপকারের চাইতে ক্ষতি বেশি হয়। হয়তো বিবাহের প্রথম প্রথম দিকে মনে করি সে তো আমার প্রকৃত বন্ধু, নাসেহ, কল্যাণকামী, কিন্তু তার কাছে বলার ফলে দেখা যায় সে এমন কোনো একটা কমেন্ট করে বসে যেই কারণে আমার স্ত্রীর ব্যাপারে অথবা আমার স্বামীর ব্যাপারে আমার অন্তরের মধ্যে একটা খারাপ লাগা কাজ করা শুরু করে দিয়েছে। এর চাইতেও আগে বেড়ে গিয়ে হাদিস শরীফের মধ্যে কঠোরভাবে যেটা নিষেধ করা হয়েছে যে তোমরা নিজ স্ত্রীর সৌন্দর্য এমনভাবে অন্য কারোর সামনে প্রকাশ করো না, সেটা বর্ণনার মাধ্যমে হোক অথবা অনাবৃত রাখার মাধ্যমে হোক অথবা কিছু অংশ অনাবৃত রাখার মাধ্যমে হোক, যে সে যার কাছে প্রকাশ করছো সে যেন তোমার স্ত্রীকে পরিপূর্ণরূপে দেখতেই পাচ্ছে। অনুরূপভাবে স্ত্রী তার স্বামীর বিবরণ এমনভাবে অন্য কারো কাছে দিবে না যে যার কাছে বিবরণ দেওয়া হচ্ছে সে তার স্বামীকে যেন স্পষ্টতই দেখতে পাচ্ছে। এমন অভ্যন্তরীণ বিবরণ দেওয়ার ব্যাপারে হাদিস শরীফের মধ্যে কঠিন ধমকি এসেছে। অভ্যন্তরীণ কোনো বিবরণ যত ঘনিষ্ঠই হোক না কেন সেগুলো একে অপরের সেগুলো কারো কাছে দেওয়া যাবে না। স্ত্রী তো হলো আপনার লেবাস, আপনার জন্য পোশাক তুল্য। তো পোশাকের কোনো খারাপ দিক যদি থাকে তাহলে সেটাকে আপনি নিজেই সংশোধন করার চেষ্টা করুন। স্বামী আপনার জন্য পোশাক তুল্য, এই পোশাকের যদি কোনো রকমের খারাপ দিক থাকে এবং সেটা শরীয়তকে লঙ্ঘন না করে তাহলে নিজেরাই সেটাকে আলোচনা করে বিভিন্নভাবে সমাধান করার চেষ্টা করুন। হ্যাঁ, একেবারে অনন্যোপায় হয়ে গেলে তখন পরিবারের যারা মুরব্বী ব্যক্তিত্ব আছেন এবং তারা এটাকে সমাধান করার যোগ্যতা রাখেন, তাদের কাছে এমনভাবে বর্ণনা করা যাতে করে তারা আমার স্ত্রীর ব্যাপারে একেবারেই নেগেটিভ মন্তব্য করে না বসেন, নেগেটিভ চিন্তা চেতনার দিকে না চলে যান, রয়ে শোয়ে তারপরে বলা যায়। তো একটা দিক হলো পোশাক যেভাবে আমাদের ভিতরের দোষ ত্রুটিকে হেফাজত করে, আমরাও আমাদের স্ত্রী এবং আমরা স্ত্রীরা আমাদের স্বামীদের দোষ ত্রুটিগুলোকে নিজেদের মধ্যে রক্ষা করার, নিজেদের মধ্যেই সীমিত রাখার চেষ্টা করব। দ্বিতীয় আরেকটি শিক্ষা হচ্ছে এই যে পোশাক মানুষের জন্য সৌন্দর্যের প্রতীক। কোরআন মাজিদের সূরা আরাফে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। হে আদম সন্তান, তোমরা প্রতিটি নামাজের সময়, মসজিদে যাওয়ার সময় তোমাদের সৌন্দর্য গ্রহণ করো। মুফাসসিরিন কেরাম লিখেছেন, তোমরা তোমাদের উত্তম পোশাক পরিধান করো। মসজিদে যখন যাবে উত্তম পোশাক পরিধান করবে। অফিসে যাচ্ছি খুব ভালো জামা পরে, কিন্তু মসজিদে আসছি একেবারে যেটাকে আমরা কথ্য ভাষায় বলি ল্যাভেন্ডিশ, এরকম একটা ভাব নিয়ে চলে আসছি, এটা হওয়া উচিত না। তো যাই হোক, পোশাকের একটা উপাদেয়তা হচ্ছে, সেটার একটা উপকারিতা হচ্ছে যে পোশাক আমাদের সৌন্দর্যের প্রতীক, আমাদের সৌন্দর্যকে বর্ধন করে। স্বামীও তার স্ত্রীর জন্য এবং স্ত্রী তার স্বামীর জন্য সৌন্দর্যের প্রতীক। যতদিন ব্যক্তি একাকী থাকে ততদিন পর্যন্ত সে এতিম। হাদিসের শব্দ হলো সে হলো এতিম, তার মধ্যে সৌন্দর্যের প্রতীক নাই। তো যখন একত্রিত হলো, এক না থেকে আরেকজন যখন যুক্ত হলো, তখন সৌন্দর্য পূর্ণতা লাভ করে, সৌন্দর্য পূর্ণতা লাভ করে। এজন্য এই সৌন্দর্য যখন পূর্ণতা লাভ করেছে আপনার, সেই সৌন্দর্যের পূর্ণতাকে ধরে রাখা যায়, যেভাবেই হোক এই সৌন্দর্যকে অটুট রাখা যায়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি খুবই চমৎকার একটি বক্তব্য দিয়েছেন, সেটি হলো এই, ইন্নী উহিব্বু আন আতাযায়্যানা লিমরাতি কামা উহিব্বু আন তাতাযায়্যানা লি। আমি আমার স্ত্রীর জন্য সেভাবেই সেজেগুজে থাকতে চাই যেভাবে আমি পছন্দ করি যে আমার স্ত্রী যেন আমার জন্য সেজেগুজে থাকে। স্ত্রীকে যেরকম আমি ভালো অবস্থায়, সুন্দর পোশাকে, সাজগোজ করা অবস্থায় দেখতে ভালোবাসি, অনুরূপভাবে আমি এটাও পছন্দ করি আমিও তার সামনে যখন যাব তখন সৌন্দর্যের আবরণ নিয়ে যেন তার কাছে আমি যেতে পারি। শুধুমাত্র স্ত্রীকে বললাম এই তুমি পরিপাটি থাকো না কেন, কিন্তু আমি নিজে পরিপাটি থাকি না, আমি আমার দাড়ি আঁচড়াই না, আমি আমার চুলগুলোকে উস্কো খুস্কো রাখি, আমি আমার ভিতরের যে পরিচ্ছন্নতা করা দরকার সেগুলো আমি করি না, আমার থেকে দুর্গন্ধ বের হয়, আমি কোনো আতর ব্যবহার করি না, সাবান ব্যবহার করি না, মাথায় তেল দেই না। এই যে বাহ্যিক পরিপাটি, এই বাহ্যিক পরিপাটিকে ইসলাম খুব বেশি সম্মান করে এবং ইসলাম এটাকে উৎসাহিত করে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে এক সফরে যাচ্ছিলেন। তো যেখানে যাচ্ছিলেন সেটাও মুসলমানদের একটি বসতি ছিল। যাওয়ার আগে সঙ্গী সাহাবীদের উদ্দেশ্যে বললেন, ইন্নাকুম কাদিমুনা আলা ইখওয়ানিকুম, দেখো তোমরা এখন তোমাদের ভাইয়ের কাছে যাচ্ছ। ফা আজমিলু আলবিসাতাকুম, সুতরাং তোমরা তোমাদের কাপড় চোপড়গুলোকে পরিপাটি করো। কাআন্নাকুম শামাতুন বাইনান নাস, এতটাই পরিপাটি হবে তোমরা, এতটাই সেজে গুজে যাবে তোমরা, যেন তোমাদেরকে দেখলে মনে হয় সুন্দর একটা চেহারার মধ্যে একটা কালো তিলক, একটা কালো তিলক, ফুটফুটে একটা ফর্সা চেহারা, সেখানে যদি একটা কালো তিলক থাকে সেটা যেভাবে চেহারার সৌন্দর্যকে বাড়িয়ে তোলে, ওরকমভাবে মানুষের উচিত, পুরুষ হোক পুরুষের উচিত যে সেও তার স্ত্রীর সামনে এবং স্ত্রী তার স্বামীর সামনে এরকমভাবে পরিপাটি থাকবে, যাতে করে নফরত তৈরি না হয়। স্ত্রীদের ব্যাপারে থানভী রহমতুল্লাহ আলাইহির একটা কথা আছে, কথাটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের জন্য সাবাক আমুজ শিক্ষণীয় বিষয়। তিনি বলেছেন যে আমাদের যুগের স্ত্রী লোকেরা, তাদের অবস্থা হলো এই, তারা যখন কোথাও বাইরে যায় তখন খুব ফিটফাট করে নেয়, কিন্তু ঘরে যখন থাকে তখন তার শব্দ হলো, থানভী রহমতুল্লাহর শব্দ হলো যে তখন তাদেরকে দেখলে মনে হয় যে কাজের বুয়া। ঘরে যখন থাকে তখন তাদেরকে দেখলে মনে হয় যেন কাজের বুয়া। না, স্ত্রীদেরও ঘরে এরকমভাবে থাকা উচিত না। একেবারে যে কাপড়টা পুরান হয়ে গেছে সেটাই পরছে, সেটাই পরছে, অথচ আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছেন, অথচ আল্লাহ তাআলা তাকে সামর্থ্য দিয়েছেন, সে এটা কেন করবে? হ্যাঁ, কাজের সুবিধার্থে কাজের সময় এটা করতে পারে, কিন্তু সামর্থ্য দেওয়া সত্ত্বেও যদি সে সেই সামর্থ্যের সুন্দর ব্যবহার না করে তাহলে এটা দোষণীয়, এটা দোষণীয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন আই ইয়ারা আসার নি'মাতিহি আলাইহি, বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামত দিয়েছেন সেই নিয়ামতটা যেন তার উপরে প্রকাশ পায়। বান্দাকে আল্লাহ তাআলা যে নিয়ামত দিয়েছেন সেই নিয়ামতটা যেন তার উপরে পোশাক প্রকাশ পায়। তো স্ত্রী লোকও তার স্বামীর জন্য শয্যা গ্রহণ করবে এবং স্বামীও তার স্ত্রীর জন্য শয্যা গ্রহণ করবে। মুফাসসিরিন কেরাম তো এতটুকু পর্যন্ত লিখেছেন, স্বামী তার স্ত্রীর জন্য এতটুকু সাজসজ্জা অবলম্বন করবে এবং স্ত্রী তার স্বামীর জন্য এতটুকু সাজসজ্জা অবলম্বন করবে যাতে করে তার নজর, স্বামীর নজর যেন অন্যদিকে না যায় এবং স্ত্রীর নজরও যেন অন্যদিকে না যায়। এতটুকু সাজসজ্জা অবলম্বন করা শরীয়তের সীমারেখার ভিতরে থেকে, অবশ্যই যেটা করবেন সেটা শরীয়তের সীমারেখার ভিতরে থেকে করতে হবে। তো এতটুকু সীমারেখার ভিতরে থেকে এতটুকু সাজসজ্জা গ্রহণ করা ইসলাম শুধু অনুমোদনই করে নাই, বরং সেটাকে উৎসাহিত করেছে। তো আমরা একটা কথা বললাম, পোশাক পরিচ্ছেদ এটা মানুষের দোষগুলোকে ঢাকে, এটা মানুষের জন্য সৌন্দর্যের কারণ হয়। কোরআন মাজিদে পোশাক পরিচ্ছেদ সম্পর্কে আরেকটা কথা বলা হয়েছে, তাকিকুম, যেটার অর্থ হলো এই সূরা নাহলের আয়াত, যে তোমাদের যুদ্ধের সময় তোমাদের পোশাক আশাক তোমাদের জন্য সুরক্ষার উপকরণ হয়। তোমাদের পোশাক আশাক যুদ্ধের সময় তোমাদের জন্য সুরক্ষার উপকরণ হয় এবং তোমাদেরকে তা গরম থেকে মুক্তি দান করে, তোমাদেরকে তা গরমের তাপ থেকে মুক্তি দান করে। তো এই যে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে সুরক্ষার উপায় হয়, স্বামীও তার স্ত্রীর জন্য সুরক্ষার উপায় হবে, স্ত্রী তার স্বামীর জন্য সুরক্ষার উপায় হবে। এক হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শ্রেষ্ঠ নারীকে জানো? শ্রেষ্ঠ নারী তো হলো সে যে স্বামী যখন তার স্ত্রীর দিকে তাকাবে, সে নারীর দিকে তাকাবে, সাররাতহু, স্ত্রী তাকে আনন্দ দেবে। অর্থাৎ স্ত্রীর চালচলন, স্ত্রীর কথা বলা, স্ত্রীর উঠা বসা সব কিছুই স্বামীকে আনন্দ দেবে। স্বামী যদি স্ত্রীকে কোনো কথা বলে তাহলে স্ত্রী সেটা শুনবে। আর স্বামী যখন অনুপস্থিত থাকবে তখন স্বামী ঘরের মধ্যে যেই ধন সম্পদ ইত্যাদি রেখে গেছে এবং স্ত্রীকে যে রেখে গেছে, ইজ্জত আবরু ইত্যাদির বিষয় স্ত্রী লোক খুব সচেতন থাকবে।
তো এই হাদিসের অধীনে মুফতি তাকি উসমানী দামাত বারকাতুহু এর দ্বিতীয় অংশটাও বলেছে, সেটা কি? স্বামী যেভাবে স্ত্রীকে দেখলে খুশি হতে চায় এবং এটা উত্তম স্ত্রীর প্রতীক বলা হয়েছে, অনুরূপভাবে উত্তম স্বামীর প্রতীকও এটা, উত্তম স্বামীর প্রতীকও এটা যে স্ত্রী লোক যখন স্বামীকে দেখবে তখন সে যেন আনন্দ লাভ করে, সে যেন আনন্দ লাভ করে। অনুরূপভাবে ইজ্জত আবরুর হেফাজতের বাহক যেন হয় তার স্বামী। নিজের ইজ্জত আবরুকে স্বামী হেফাজত করবে স্ত্রীর জন্য, স্ত্রী তার ইজ্জত আবরুকে হেফাজত করবে তার স্বামীর জন্য, এবং পরস্পর পরস্পরের ইজ্জত আবরুকে হেফাজত করার জন্য যা কিছু করা দরকার তারা পরস্পর পরস্পরের জন্য করবে, পরস্পর পরস্পরের জন্য করবে। এভাবে একজন আরেকজনের পরিপূরক হবে, একজন আরেকজনের পরিপূরক হবে। কোরআন মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারাতেই আরেক জায়গায় বলেছেন, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মা'রুফ। স্ত্রীদের সে সকল হক আছে স্বামীদের কাছে যেরকম তাদের উপরে বিভিন্ন দায়িত্ব বর্তায়। দায়িত্ব থাকলে কিছু প্রাপ্তিও তাদের থাকবে। একটা দায়িত্ব তারা পালন করবে, কিন্তু তারা কিছু পাবে না এরকম হতে পারে না। স্বামী একটা কিছু দায়িত্ব পালন করছে স্ত্রীর জন্য, কষ্ট করছে, কিন্তু পাশাপাশি স্ত্রীও তাকে কোনো কিছু দিচ্ছে না, এটা হতে পারে না। একজন তো আরেকজনের পরিপূরক। তো এদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল্লাহ তাআলা ভালো করে জানেন তোমাদের মাধ্যমে বিভিন্ন রকমের ঘটনা ঘটতে পারে। সামনের অংশের মধ্যে আল্লাহ তাআলা সে কথা বলেছেন এর আগেই, কারণ স্ত্রীরা তো তোমাদের পরিচ্ছেদ, স্ত্রীরা তো তোমাদের পোশাক তুল্য, তো তাদের সাথে যদি তোমরা ঘনিষ্ঠ মুহূর্ত কাটাতে চাও রমজান মাসে, তাহলে সেটা তোমাদেরকে রাতের বেলা অনুমোদন করা হলো, রাতের বেলা সেটা তোমাদের জন্য অনুমোদন করা হলো। এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক বিরাট ইহসান যে তিনি খাবার দাবারকে ঘুমের আগ পর্যন্ত সীমিত রাখেননি এবং স্ত্রীর সাথে বিশেষ অবস্থাকে ঘুমের আগ পর্যন্তই আল্লাহ রাব্বুল আলামিন সীমিত রাখেন নাই, বরং সেহরির সময়ের আগ পর্যন্ত, সেহরি শেষ হওয়ার সময়ের আগ পর্যন্ত এটাকে আল্লাহ রাব্বুল আলামিন অনুমোদন করে রেখেছে। সংশ্লিষ্ট বিষয়ে একটি মাসআলা, সেটি হলো এই, রাতের বেলা যদি কোনো ব্যক্তির উপরে গোসল ফরজ হয় রমজান মাসে, এখন সে সেহরির সময় হয়ে গেছে, সেহরির সময় শেষ হয়ে গেছে, তাকে তো গোসল করতে হবে, ফজরের আগে আগে তাকে গোসল করতে হবে, সেহরির সময় শেষ। আমরা জানি ফরজ গোসলের ক্ষেত্রে নিয়ম হচ্ছে গড়গড়া করে কুলি করা, নাকের ভিতরে ভালো করে নরম হাড্ডি পর্যন্ত পানি পৌঁছানো, এটা ফরজ গোসলের ক্ষেত্রে অন্যতম নিয়ম, অন্যতম শর্ত। তো এখন সেহরির সময় শেষ, তাকে ফরজ গোসল করতে হবে, সে কিভাবে করবে? তো মাসালা হলো এই যে ফরজ গোসল যদি ওই সময় করতে হয়, কেউ চেষ্টা করা সেহরির সময় শেষ হওয়ার আগেই ফরজ গোসলটা সম্পন্ন করা, এটা অবশ্যই চেষ্টা করা উচিত। কোনো কারণে যদি না করা হয়, অথবা কোনো ব্যক্তি স্বপ্নদোষ হয়েছে তার দিনের বেলাতে, এখন তাকে তো ফরজ গোসল করতে হবে, সে কীভাবে করবে রোজা চলাকালীন সময়? তো রোজা চলাকালীন সময় ফরজ গোসল করার পদ্ধতি হলো এই যে সে অন্যান্য সকল কাজগুলি করবে, তবে গড়গড়া করে কুলি করার প্রয়োজন নেই, গড়গড়া করে কুলি করার প্রয়োজন নেই। অনুরূপভাবে নাকের একেবারে অনেক ভিতর পর্যন্ত পানি পৌঁছানোর প্রয়োজন নেই, নাকের ভিতরে হাত দিয়ে হালকা একটু পানি দিলেই, হালকা একটু মুছে নিলেই ইনশাআল্লাহ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বলা হলো, শোনা হলো, এই অনুযায়ী আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। সামনে রমজানুল মুবারক আসছে, আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করেন। আগামীকালকে আইয়ামে বীজের রোজা, বৃহস্পতি, শুক্র, শনিবার আইয়ামে বীজের রোজা রাখার আমরা চেষ্টা করি। সাথে সাথে লাইলাতুন নিসফে মিন শাবান, এই রাতের কে আমরা কাজে লাগাই এবং এই রাতের যত বেদাত আছে সকল বেদাত থেকে বেঁচে থেকে আমরা যেন ইবাদত বন্দি করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সে তৌফিক আমাদেরকে দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।